ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
বিগত সময়ে যে ভিডিওগুলা আমরা এই চ্যানেলটিতে আপলোড করেছি তা ৫ শতাধিকের উপরে। তার থেকে এখন যে বিষয়টা নিয়ে আমরা আপনার সাথে আলোচনায় বসেছি এবং করব সেটা অন্য এবং ভিন্নতম আলোচনা। দর্শক ভাইদের জন্য বলতেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জানা এবং বোঝার আলোচনা। আপনারা শুনবেন মনোযোগ দিয়ে, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যেহেতু আমরা ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের যে একটা নিষেধাজ্ঞা হয়েছে, সেজন্য আমরা বিষয়টা ক্লিয়ার করে বলতে পারবো না, আপনারা কথার থিমস বুঝে নেবেন। তো আসতে পারি আপনার কাছে?
অবশ্যই কথা বলেন, আপনি প্রশ্ন করেন, আমি
এখন যে বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি, যেমন এক্সাম্পল স্বরূপ প্রশ্ন, তা আমরা যদি একটা গর্ত করতে যাই, গর্তটা যদি 3 ফিট 3.5 ফিট হয়, সেই গর্তটা যদি খোঁড়ার জন্য আমরা একটা শাবল বা আমরা খোন্তা শাবল যেটাই বলি না কেন ব্যবহার করি, 3 ফিট গর্ত খুঁড়তে গেলে কি 1.5 ফিট শাবল দিয়ে গর্ত করাটা সম্ভব?
এটা কখনোই সম্ভব।
সম্ভব না। তো এই 3 ফিট গর্ত করার জন্য সর্বনিম্ন 2.5 ফিট শাবল লাগবে। তো আমাদের যারা আমরা পুরুষ নাইয়া, আমরা যে বৈঠা ব্যবহার করি সেই বৈঠা অনেকের ছোট হয়ে গেছে, আগা মোটা হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, শক্তি পায় না বৈঠায়, বৈঠায় শক্তি পায় না। আমরা বিভিন্ন আজকাল তো ইউটিউব ফেসবুকের জামানা, অনেক কিছু অনেক কিছুর মধ্যে দেখা যায়। আমরা জানি যে এই বিদেশিরা অত্যাধুনিক প্রোডাক্ট তারা এই বৈঠাতে ব্যবহার করে, যা ব্যবহার করার কারণে এটা অনেক শক্তিশালী, অনেক লং হয়, অনেক মজবুত হয়, অনেক মোটা হয় এই বৈঠাটা। তো আপনার কাছে এটাই জানতে চাবো, এরকম কোনো প্রাকৃতিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা এবং আয়ুর্বেদিক কোনো ফর্মুলা আছে কিনা এটাকে স্ট্রং রাখার জন্য, সে বিষয়টা আপনি ক্লিয়ার করবে বলবেন। ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটা আসলে প্রয়োজন ছিল। আপনি বলেছেন যে ৫-৭ শতাধিক ভিডিও আমি দিয়েছি।
জি।
তো এই এতগুলি ভিডিওর মাঝে আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদাভাবে অন্যতম কিছু কথা বা খুব সুন্দর সুপরিচিত একটা জিনিস।
অন্যতম একটি ভিডিও।
আর যে প্রশ্নটা করেছেন যে আমরা যদি কোনো মাটিতে একটু খনন করি, একটি গর্ত করতে যাই, তাহলে আমাদের গর্তটার প্রয়োজন যদি থাকে 3.5 ফিট, এখানে আমার এই সাফল বা ক্ষমতা যদি থাকে 1.5 ফিট, তাহলে সম্ভব না।
জি, তাহলে তো সম্ভব না,
তাহলে আমাকে ওই 3.5 ফিট বা 2.5 ফিট বা 3 ফিট অন্তত আমার সাফলটা লাগে।
সাপল লাগবে। জি
তো সেক্ষেত্রে এখন দেখা যায়, পাশাপাশি আপনি বলেছেন যে আমরা পুরুষ হইলাম একজন নাইয়া, নাইয়া মানে নৌকা ভাই, মাঝি।
জি, মাঝি, মাঝি,
তো আমরা যদি পুরুষরা মাঝি হই তাহলে বোঝা যায় যে আমাদের স্ত্রীগণ নৌকা।
নৌকা
এখন সেই নৌকা বাইতে বইটারও প্রয়োজন।
অবশ্যই
সেই আমরা পানিতে বইটা বাইব, তো নৌকাটা চালিয়ে নৌকাটা বেয়ে বেয়ে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে হলে এপার থেকে ওপার যেত।
যেতে হবে,
এখন এপার থেকে ওপার যাওয়ার বেলায় যদি আমাদের বইটাটা অর্ধেক থাকে তাহলে পানি বাইতে আমরা পারবো না, কষ্ট হবে।
কষ্ট হবে নাও চালানি।
আর যদি বইটাটা পরিপূর্ণ থাকে, একটা বইটার প্রয়োজন 8 ইঞ্চি, 8 ইঞ্চি একটা বইটার প্রয়োজন মানব নাইয়ার জন্যে।
জি,
সেই 8 ইঞ্চি বইটাটা যদি আমাদের 5 ইঞ্চিতে চলে আসে,
কিংবা 4 ইঞ্চি
4 ইঞ্চিতে চলে আসে, 6 ইঞ্চিতে রয়েছে, তাহলে কিন্তু আমাদের বাইতে কষ্ট হবে।
কষ্ট হবে।
তাহলে যে এই ভবা পাগলার মতো আমাদের গান গাইতে হবে যে বাইতে জানো না কেন দর হাল, এই গানটা কে গাইবে?
রাইট,
ওই যে নৌকা।
মাঝি,
আমি তো মাঝি, আমি বাইতে গেছি, এখন আমি বাইতে পারি না, তাহলে আমার যে নৌকা সে নৌকায় গান ধরবে, বাইতে জানো না কেন ধরো হাল।
হ্যাঁ, জি,
হ্যাঁ, এই আমরা বাইতে জানি, কিন্তু বইটাটা শর্টের কারণে আমরা ঠিকমতো বাইতে পারতেছি না।
রাইট, ঠিক।
আর আপনার প্রশ্নে তো আরও শুনতে পেলাম যে এমন কোনো কিছু কি রয়েছে যেইটা বইটাতে ব্যবহার করলে, যেমন বইটা নৌকার বইটাতে আলকাতরা ব্যবহার করলে পানি ধরে না,
নৌকাতেও ব্যবহার করে,
নৌকাতেও আলকাতরা ব্যবহার করে পানিও ধরে না।
জি, পানি ধরে না।
তো মানব দেহের বইটাতে যদি আমরা এরকম কোনো কিছু আলকাতরার মতো শক্তিশালী কোনো ক্রিম যদি আমরা ব্যবহার করতে পারি,
হুম,
তাহলে আমাদের বইটাটাও 8 ইঞ্চি হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, মাত্র 7টা দিন যদি ব্যবহার করেন 5 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে চলে যাবে।
জি,
এটা মারাত্মক ধরনের একটা ক্রিম।
আচ্ছা,
এই ক্রিমের নামটা আমি আপনাদেরকে বলে দিব। এই 700 ভিডিওর ভিতরে আমি কিন্তু কোনোদিন এইরকম একটা ভিডিও তৈরি করে দেই নাই,
রাইট,
আর আপনাদের জন্য আজকে আমি এটা ক্লিয়ার করে দিয়ে দিতেছি।
জি,
অনেক ভক্তবৃন্দ আমার কাছে আসে, তাদেরকে আমি নামটা বলি যে তোমরা এই ক্রিমটা কিনে ব্যবহার করো।
আচ্ছা,
আর ইউটিউবের মাধ্যমে কিন্তু আমি দেই না, কোনো ভিডিওতে দেই নাই। তো আজকে আমার হুমায়ুন ভাইজানের জন্যে উনি প্রশ্নটা করেছেন, সেক্ষেত্রে আমি এটা আপনাদের মাধ্যমে উন্মুক্ত করে দিচ্ছি।
জি জি,
তো এখানে ভাইজান বলেছে যে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেখানে কিছু বিধিনিষেধ রয়েছে।
অবশ্যই
তো সেই বিধিনিষেধের কারণে কিন্তু আমরা সম্পূর্ণভাবে ভেঙে বা ক্লিয়ারলি আমরা বলতে পারি না।
ভেঙে বলতে পারি না, বলতে পারি না, রাইট,
আর সে বলতে না পারার মাধ্যমে আপনাদের যারা লিজেন্ড, আমি জানি এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্স কিন্তু লিজেন্ড, প্রত্যেকেই আমার কথাগুলি একটু বুঝে নেবেন।
হ্যাঁ,
বাহির রাষ্ট্রে, অন্যান্য রাষ্ট্রে দেখবেন এই পুরুষ মাঝির যে রয়েছে যারা, তারা প্রচুর পরিমাণের ক্রিম ব্যবহার করে।
হুম, জি
কোথায় ব্যবহার করে? সারা শরীরে যা ব্যবহার না করে তার চেয়ে বেশি ব্যবহার করে তার ওই জায়গায়,
জি
কারণ ওই জায়গাটাকে তারা পরিপূর্ণ রাখে, ওই জায়গাটাকে পরিপূর্ণ রাখে, কারণ ওই জায়গাটাই একজন পুরুষের পুরুষ নামের যে সিংহ, সেই সিংহটা হল ওই জায়গায়। আপনি বিশাল স্বাস্থ্যশালী, বিশাল লম্বা, বিশাল সুন্দর, খুব জানলেওয়ালা, আপনি একজন খুব ভাইরাল ব্যক্তি, হ্যাঁ, এটাকে কি বলে যে সেলিব্রিটি, কিন্তু ওই জায়গাটায় যদি আপনি দুর্বল থাকেন তাহলে আপনি কোথায়, আপনার কোনো হেডামি থাকবে না ঘরের ভিতরে আপনার স্ত্রীর কাছে।
জি, হুম, সেলিব্রিটি,
আর স্ত্রীর কাছে যদি হেডামি না থাকে, আপনি বাইরে হেডামি করে কি করবেন? তো ওইখানে আপনার থাকতে হবে। আর সেই জন্যে আমি আজকে আপনাদেরকে এই ক্রিমটা দিয়ে দিচ্ছি, ওপেন করে দিচ্ছি আপনাদের জন্য। আপনারা ক্রিমটা বাজার থেকে কিনে নেবেন, বাজার থেকে কিনে নিয়ে আপনারা ব্যবহার করবেন।
জি
তো আমার আরেকটা অনুরোধ আছে আপনাদের প্রতি, এই ক্রিমটা চ্যানেল মালিককে বলবো যে ক্রিমের নামটা ফার্স্ট কমেন্টে আপনি দিয়ে দিবেন।
জি
এই ক্রিমের নামটা ফার্স্ট কমেন্টে দিয়ে দিবেন। প্রত্যেকটা ভিউয়ার্সকে অনুরোধ করব যে আপনারা কমেন্ট বক্সে গিয়ে এই নামটা দেখে নেবেন।
জি
ওর নামটাও এই কমিউনিটি গাইডলাইন বিধিনিষেধে পড়তে পারে, আর পড়লে কিন্তু দর্শক ভাই বন্ধুরা, বাবারা, চাচারা, তাহলে কিন্তু আপনারা ভিডিওটা আর পাবেন না। আর সেই জন্যে আপনারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে গিয়ে ওর নামটা দেখে নেবেন। আর দেখে নিয়ে আপনার ব্যবহার বিধিটা এখন বলে দিচ্ছি। আপনি এই ক্রিমটা ব্যবহার করবেন রাত্রে ঘুমানোর আগে।
জি,
রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করে তারপরে ঘুম থেকে উঠে কুসুম গরম পানি দিয়ে এটা ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন।
পরিষ্কার করে নেবেন,
এভাবে 7 দিন
জি
আপনি প্রথম দিনেই বুঝতে পারবেন যে গরম পানিতে ধোয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে তার চেহারাটা কোন দিকে চলে গেছে, হ্যাঁ, তার গঠনটা কতটুকু সুন্দর হচ্ছে।
অবশ্যই আপডেট হবে।
হ্যাঁ, একদম বুঝে গর্ত করলে সাপল লাগে না, ঠিক সাপলের মতো হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা আশা করব এই চ্যানেলে বিভিন্ন ধর্মের ব্যক্তিত্ব রয়েছে, তো প্রত্যেকটা ধর্মের একটা করে কাজ থাকে। যেমন ইসলাম ধর্মের জন্য নামাজ রোজা ফরজ, এরকম অন্যান্য ধর্মের প্রত্যেকটা ব্যক্তির জন্য কিন্তু সৃষ্টিকর্তাকে ডাকার জন্য কাজ রয়েছে, সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য কাজ রয়েছে। সেই কাজগুলি আমরা প্রত্যেকেই করব। আর বিশেষ করে 5 ওয়াক্ত নামাজ যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের শরীরটা স্ট্রং থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অন্যান্য ধর্মের ভাইদেরকে বলবো, ইসলাম ধর্ম আমি যতটুকু জানি এটা শান্তির ধর্ম, সর্বশেষ ধর্ম।
জি
এই ধর্মটার ভিতরে যথাসম্ভব আমরা চলে আসতে চেষ্টা করব, আমরা ইসলাম গ্রহণ করব, আমরা শান্তি স্থাপন করব, আমরা আল্লাহ পাক রাব্বুল ইজ্জতকে খুশি করব।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর মীমাংসা দেওয়ার জন্য, এই বিষয়টি জানার জন্য। আর তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, যে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের নিষেধাজ্ঞার কারণে যে এই মেসেজ ক্রিমটার যে নাম, সে নামটি আমরা ক্লিয়ার বলতে পারলাম না, এটা কমিউনিটি গাইডলাইন নিষেধাজ্ঞা ধরা পড়বে, যেটা এমনই একটা নাম। আপনারা দয়া করে এই কমেন্ট বক্সে থেকে নামটা নিয়ে নেবেন, এমনকি আপনার যে বন্ধু বান্ধব তাদেরকেও এটা পরামর্শ দিবেন। জি, আপনি বিদায় নিতে পারেন।
হ্যাঁ, এটা বাহিরের ক্রিম তো, আর সেটা খুব সুপরিচিত বাহির কান্ট্রিতে, আর সেই জন্য এটা বললে কমিউনিটি গাইডলাইন প্রবলেম ধরতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।